স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। দু হাজার চব্বিশ সালের বর্ষসেরা দেশ হিসেবে বাংলাদেশের নাম ঘোষণা করেছে আন্তর্জাতিক গণমাধ্যম the economist. প্রতি বছর সেরা দেশ নির্বাচনের সময় সাধারণত সবচেয়ে ধনী, সুখী বা নৈতিকভাবে শ্রেষ্ঠ দেশ হিসেবে না দেখে বরং গত বারো মাসে যেই দেশ সবচেয়ে বেশি উন্নতি করেছে সেই দেশকে সেরা হিসেবে বিবেচনা করা হয়। এবারের তালিকায় বাংলাদেশের পাশাপাশি ছিল সিরিয়া, আর্জেন্টিনা, সাউথ আফ্রিকা ও পোল্যান্ডের নাম। তবে দ্য ইকোনমিস্টের সংবাদদাতাদের মধ্যে উত্তপ্ত বিতর্ক শেষে সেরা দেশ হিসেবে নির্বাচিত হয় বাংলাদেশ এবং রানার আপ হয় সিরিয়া। প্রতিবেদনে বাংলাদেশ সম্পর্কে বলা হয়, আগস্টে ছাত্রদের নেতৃত্বে রাজপথে আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়, যিনি সাড়ে সতেরো কোটি জনসংখ্যার দেশটি পনেরো বছর ধরে শাসন করছেন করছিলেন। দেশের স্বাধীনতার হিরোর এক কন্যা হিসেবে তিনি একসময় অর্থনৈতিক প্রবৃদ্ধির নেতৃত্ব দেন, কিন্তু পরবর্তীতে তিনি দমন শুরু করেন, নির্বাচনে কারচুপি করেন, বিরোধীদের কারাগারে পাঠান এবং নিরাপত্তা বাহিনীকে আন্দোলনকারীদের উপর গুলি চালানোর নির্দেশ দেন। তার শাসনামলে বিশাল অঙ্কের অর্থ আত্মসাৎ করা হয়। টঙ্গীতে বিশ্ব ইজতেমার মাঠ দখলকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনায় তাবলিগ জামায়াতের মাওলানা সাদপন্থী নেতা মুয়াজ বিন নূরকে গ্রেফতার করেছে পুলিশ। রাজধানীর উত্তরা এলাকা থেকে বৃহস্পতিবার রাতে তাকে গ্রেফতার করা হয়। এর আগে গত মঙ্গলবার গভীর রাতে বিশ্ব ইজতেমার মাঠ দখলকে কেন্দ্র করে মাওলানা জুবায়ের ও মাওলানা সাদের অনুসারীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে চারজন নিহত এবং অর্ধ শতাধিক ব্যক্তি আহত হন। এ ঘটনায় বৃহস্পতিবার সন্ধ্যায় মাওলানা জুবাইরের অনুসারী এস এম আলম হোসেন বাদী হয়ে টঙ্গী পশ্চিম থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এতে উনত্রিশ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও কয়েকশো জনকে আসামি করা হয়। এবার থাকছে উদ্দীপ্ত যা কিছু ভালো ও উদ্দীপনার। শতরঞ্জি দেশের রংপুর অঞ্চলের একটি ঐতিহ্যবাহী কারুপণ্য। মুঘল সম্রাট আকবরের দরবারে জমিদারদের ভোজনের আসনও থাকত শতরঞ্জির ব্যবহার। সেই থেকে যুগের পর যুগ ধরে বেড়েই চলছে শতরঞ্জির জনপ্রিয়তা। বর্তমানে রংপুরের শতরঞ্জি রপ্তানি হচ্ছে ইউরোপ, উত্তর আমেরিকা সহ বিভিন্ন দেশে।
পরিপূর্ণ কোনো ঘরকে আরও বর্ণিল করে দেয় একটি শতরঞ্জি, আর যদি হয় তা রংপুরের ঐতিহ্যবাহী তাহলে তো কোনো কথাই নেই। বর্তমান বিশ্বে হস্তশিল্পের মধ্যে শতরঞ্জি বুনন সবচেয়ে প্রাচীনতম। এটি তৈরির প্রধান উপকরণ সুতলি। এ পণ্য উৎপাদনে কোনো প্রকার যান্ত্রিক ব্যবহার নেই।
যুগের পর যুগ ধরে রংপুর জেলার শতরঞ্জির জাদু সবার মনে বিশেষ স্থান করে আছে। বসার ঘরের মেঝেতে, বিছানায় অথবা দেয়ালে সাজিয়ে রাখতেও শতরঞ্জি ব্যবহৃত হয়।
এটা যেমন ওয়াশেবল, এটা হচ্ছে যে কখনো কিন্তু আপনার কালার উঠবে না।
খরচের দিক দিয়ে আর কি খুবই কম।
অ্যাভেলেবল বাজারে যে প্রোডাক্টগুলো পাওয়া যায় তার থেকে এর কোয়ালিটিটা একটু ডিফারেন্ট।
বাঁশ এবং রশি দিয়ে মাটির উপর সুতোর টানা প্রস্তুত করতে হয়। এরপর নকশা ধরে বুনন করা হয় সুতা। কোনো জোড়া ছাড়াই যে কোনো মাপের শতরঞ্জি তৈরি করা যায়। তুলা, সিল্ক বা উলের মতো প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হয় নানা রঙের শতরঞ্জি। এর নকশা ও ডিজাইনে ফুটে ওঠে দেশের সংস্কৃতির প্রতিফলন। আকার ও ডিজাইন ভেদে এক একটি শতরঞ্জি তৈরি করতে সময় লাগে একদিন থেকে সাত দিন পর্যন্ত। পুরো কাজটি সম্পন্ন হয় অসাধারণ দক্ষতা ও পরম যত্নে।
মখমল সুতা এবং কটন সুতা আমাদের সেমি এইগুলো দিয়ে ব্যবহার করলে এবং পাপোশ দিয়ে তৈরি করি তাহলে এইগুলো আমাদের লাস্টিং আর কি দেবে বহুদিন।
আমি তিন বছর থেকে কাজ করতেছি এখানে। ফিট হিসাবে তেরো টাকা করে চোদ্দ টাকা করে দিতে হয়।
সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তৈরি এই পণ্য শতভাগ পরিবেশ বান্ধব। শতরঞ্জি শুধু একটি পণ্য নয়, এটি দেশের ঐতিহ্য ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। দেশের সীমানা ছাড়িয়ে বিদেশেও কদর বাড়ছে শতরঞ্জির। দীপ্ত বার্তাকক্ষ।
গ্রাহকদের সর্বোত্তম সেবা প্রদানের লক্ষ্যে প্রিমিয়ার ব্যাংক পিএলসির বনানী এসএমই সার্ভিস সেন্টার আরও বৃহৎ পরিসরে নতুন ঠিকানায় চালু হয়েছে। নতুন এই সার্ভিস সেন্টার রাজধানীর বনানীর এগারো নম্বর রোডে এইচ ব্লকের প্লট নং দুইয়ে অবস্থিত। স্থানান্তরিত নতুন এ সেন্টারের উদ্বোধন করেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী আবু জাফর। আরও উপস্থিত ছিলেন এয়ার কনসার্ন ইন্টারন্যাশনাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক H B M Shoaib Rahman, Premier ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ নওশের আলী সহ অন্যান্য কর্মকর্তারা। Global motorcycle brand C F Moto বাংলাদেশের বাজারে তাদের ফ্ল্যাগশিপ স্পোর্টস বাইকের আনুষ্ঠানিক লঞ্চ করেছে। ঢাকায় রাইড the future শিরোনামে এক ইভেন্টের মাধ্যমে ছটি নতুন মডেলের মোটরসাইকেল বাজারে এনেছে সিএফ মোটো বাংলাদেশ, যার মধ্যে রয়েছে সিএফ মোটোর ফ্ল্যাগশিপ মডেল তিনশো এসআর, দুশো পঞ্চাশ এনকে এবং দুশো পঞ্চাশ এসআর এর সঙ্গে নতুন একশো পঞ্চাশ এসসি, দুশো পঞ্চাশ সিএলসি ও দুশো ত্রিশ ডুয়েল। লঞ্চিং অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিএফ মোটো বাংলাদেশের চেয়ারম্যান মেজবাউদ্দিন মামুন সহ অন্যান্যরা। বাইকগুলোর মূল্য নির্ধারণ করা হয়েছে দুশো পঞ্চাশ এনকে এর তিন লাখ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, দুশো পঞ্চাশ এসআর এর তিন লাখ আটাশি হাজার পাঁচশো এবং তিনশো এসআর এর চার লাখ আটান্ন হাজার পাঁচশো টাকা।
আন্তর্জাতিক। গাজা ও পশ্চিম তীর লেবানন সিরিয়ার পর এবার মধ্যপ্রাচ্যের আরেক দেশ ইয়েমেনে বড় ধরনের হামলা চালিয়েছে ইসরায়েল। এতে কমপক্ষে নয় জন নিহত হন বলে ইয়েমেনের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে। জবাবে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করেছে হুতি। স্থানীয় সময় বৃহস্পতিবার ভোরের দিকে ইয়েমেনের সামরিক স্থাপনায় হামলা চালানোর কথা জানায় ইসরায়েলি সামরিক বাহিনী। এর মধ্যে রাজধানী সানা, বন্দর ও জ্বালানি অবকাঠামো রয়েছে। হুতি মুখপাত্র ইয়াহিয়া সারির দাবি, তেল আবিবের কাছে জাফা এলাকায় দুটি সুনির্দিষ্ট ও স্পর্শকাতর সামরিক লক্ষ্যবস্তুতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালানো হয়েছে। প্রযুক্তিকে কাজে লাগিয়ে কৃত্রিমভাবে সূর্যগ্রহণের পরিকল্পনা করছেন বিজ্ঞানীরা। সূর্য নিয়ে আরও বিশদ গবেষণার জন্য এই উদ্যোগ ইউরোপিয়ান স্পেস এজেন্সির। প্রোবা থ্রি নামের এই মিশনে দুটি স্যাটেলাইট মহাকাশে পাঠানো হবে, যা প্রথমবার মহাকাশের আবহাওয়াকে নিয়ন্ত্রণকারী সূর্যের করোনা অঞ্চলকে পর্যবেক্ষণ করবে।
পৃথিবী ও এর একমাত্র উপগ্রহ চাঁদের নিজস্ব কোনো আলো নেই, ফলে তাদের আলোর একমাত্র উৎস সূর্য। নিজ কক্ষপথে ঘোরার সময় চাঁদ যখন সূর্য ও পৃথিবীর মাঝে চলে আসে, তখন সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে বাধা পায়। ওই মুহূর্তকে বলা হয় সূর্যগ্রহণ। প্রকৃতির এসব মহাজাগতিক ঘটনার সাক্ষী হতে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয় পৃথিবীবাসীকে। তবে এবার কৃত্রিম উপায়ে সূর্যগ্রহণের উদ্যোগ নিয়েছেন ইউরোপের বিজ্ঞানীরা। এর জন্য অকাল্টার ও করোনাগ্রাফ নামের বিশেষ দুটি স্যাটেলাইট তৈরি করেছে ইউরোপিয়ান স্পেস এজেন্সি, যার একটি সূর্যকে ঢেকে রাখবে এবং অন্য স্যাটেলাইটটি এই ঘটনা পর্যবেক্ষণ ও রেকর্ড করবে। সূর্যগ্রহণের সময় চাঁদের ছায়ার বাইরে সূর্যের যে উজ্জ্বল অংশটি দেখা যায় তার নাম করোনা। বিজ্ঞানীরা বলেন, এই করোনা অঞ্চলটি মহাকাশের আবহাওয়াকে নিয়ন্ত্রণ করে, যা সূর্যগ্রহণ ছাড়া খালি চোখে দেখা যায় না। পোপ থ্রি নামের এই মিশনের মূল উদ্দেশ্য সূর্যের করোনা অঞ্চল নিয়ে গবেষণা, যা এর আগে কখনো করা হয়নি। মহাকাশের অনেক অজানা রহস্য জানতে এই গবেষণা সহায়তা করবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। আশরাফ শুভ, দীপ্ত বার্তা কক্ষ।
আবারও খেলার খবর। টানা দ্বিতীয়বার র্যাঙ্কিংয়ের শীর্ষ থেকে বছর শেষ করতে যাচ্ছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বৃহস্পতিবার প্রকাশিত এবারের র্যাঙ্কিংয়ে খুব বেশি পরিবর্তন আসেনি। র্যাঙ্কিংয়ের দুয়ে ফ্রান্স এবং তিনে রয়েছে সবশেষ ইউরো জয়ী দেশ স্পেন, চারে রয়েছে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের গত আসরের রানার্স আপ ইংল্যান্ড, এরপরই রয়েছে ব্রাজিল। আর পরের পাঁচটি স্থানে যথাক্রমে পর্তুগাল, নেদারল্যান্ডস, বেলজিয়াম, ইতালি ও জার্মানির। বাংলাদেশের অবস্থানেরও কোনো পরিবর্তন হয়নি। গত নভেম্বরে ফিফার প্রকাশিত র্যাঙ্কিংয়ে থাকা একশো পঁচাশি নম্বরে আছে লাল সবুজরা।
এবার জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আজকের শিরোনাম, সমকাল জানাচ্ছে দ্রুত নির্বাচনের লড়াই একা বিএনপি। একাত্তর সালের অমীমাংসিত সমস্যা মীমাংসা করুন শাহবাজকে ডক্টর ইউনূস। ব্যাংকে সাড়ে তিন ঘন্টা জিম্মিকাণ্ড। দৈনিক ইত্তেফাকের শিরোনাম, পিলখানায় সাতান্ন সেনা কর্মকর্তা হত্যা, ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ আটান্ন জনের বিরুদ্ধে অভিযোগ। বহিঃশত্রুর হাত থেকে দেশকে রক্ষা ছিল তাদের অপরাধ, নিহত ডিজির ছেলে রাকিন। কেরানীগঞ্জে রূপালী ব্যাংকে ডাকাতির চেষ্টা, রুদ্ধশ্বাস সাড়ে তিন ঘন্টার জিম্মি দশার অবসান। চার খেলনা পিস্তল সহ দুই কিশোর ও এক তরুণের আত্মসমর্পণ। জিম্মি দশা থেকে উদ্ধার গ্রাহক সহ পনেরো জন, কিডনি রোগীকে বাঁচাতে এই অ্যাডভেঞ্চার। একাত্তরের অমীমাংসিত সমস্যা মীমাংসা করুন পাকিস্তানের প্রধানমন্ত্রীর প্রতি তিন উপদেষ্টা। প্রথম আলোর শিরোনাম, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পিলখানা হত্যাকাণ্ডে হাসিনা মইনিউ বিরুদ্ধে অভিযোগ। ব্যাংকে ডাকাতের হানা সাড়ে ব্যাংকে ডাকাতের হানা সাড়ে তিন ঘন্টা পর আত্মসমর্পণ। কেরানীগঞ্জের রূপালী ব্যাংক অস্ত্রের মুখে ব্যাংক কর্মকর্তা জিম্মি, টাকা ঢোকানো হয় ব্যাগে ও প্যান্টের পকেটে। যৌথ বাহিনী ও জনতার প্রতিরোধে বাধ্য হয়ে আত্মসমর্পণ। পুলিশ বলছে ডাকাতদের হাতে ছিল খেলনা পিস্তল। তিন ডাকাতের একজনের বয়স বাইশ বছর, অন্য দুজনের ষোলো। ডাকাত দলের ডাকাত দল গ্রাহক সেজে ভেতরে প্রবেশ করেছিল। অস্ত্র দেখিয়ে ষোলো জনকে জিম্মি করা হয়। এস আলমের ছেলে দুই ভাই সহ আটান্ন জনের বিরুদ্ধে মামলা। ইসলামী ব্যাংকের টাকা আত্মসাৎ, এক হাজার বিরানব্বই কোটি ছেচল্লিশ লাখ টাকা ঋণ নিয়ে আত্মসাতের অভিযোগে দুর্নীতি দমন কমিশন এ মামলা করেছে। ইসলামী ব্যাংকের বর্তমান এমডি ডিএমডিও আসামি। আটশো নব্বই কোটি টাকা ঋণের আবেদন করা হলেও পরে তা বৃদ্ধি। এস আলম পরিবারের একশো পঁচিশটি ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ। রাজনৈতিক দল গঠনে সহায়তা চাওয়া নিয়ে বিতর্ক। জাতীয় নাগরিক কমিটি ফেসবুকে নানা সমালোচনা ও বিতর্ক প্রসঙ্গে জাতীয় নাগরিক কমিটি বলছে তাদের আহ্বান নিয়ে মিসকমিউনিকেশন, ভুল বোঝাবুঝি হচ্ছে। আমরা প্রস্তাব দিয়েছি যে মানুষগুলো জনগণের সঙ্গে সম্পৃক্ত, কিন্তু আওয়ামী লীগ নন, যারা স্বতন্ত্র তাদের কাজে লাগানো যেতে পারে। নাসির উদ্দিন পাটোয়ারি, জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক। আজকের পত্রিকার শিরোনাম, স্বস্তি ফিরছে না জনমনে। আইন শৃঙ্খলা পরিস্থিতি, খুন ডাকাতি ছিনতাই চুরি মারামারি থামছে না, পুলিশের নিষ্ক্রিয়তাকে দায় দিচ্ছেন বিশ্লেষকরা। শিগগির সব ঠিক হওয়ার আশা করছে সরকার, পরিস্থিতি সামাল দিতে পুলিশ সদস্যদের নির্দেশ। পাকিস্তানকে একাত্তরের বিষয় নিষ্পত্তির আহ্বান। ইউনূস শাহবাজ বৈঠক, ডি এইট সম্মেলনের ফাঁকে দুজনের বৈঠক। ঢাকায় রূপালী ব্যাংকে ডাকাতির চেষ্টা, রুদ্ধশ্বাস অভিযানে মিলল খেলনা পিস্তল ও চাকু। দেশে গুমের ঘটনা তদন্তকে স্বাগত জানায় যুক্তরাষ্ট্র।
বণিক বার্তা জানাচ্ছে, রূপপুর চালু হলে বসে থাকতে পারে বড় সক্ষমতার বিদ্যুৎ কেন্দ্র। দেশে বিদ্যুতের মোট উৎপাদন সক্ষমতা সাতাশ হাজার সাতশো চল্লিশ মেগাওয়াট। রূপপুর বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিট যুক্ত হলে মোট সক্ষমতা দাঁড়াবে আঠাশ হাজার নশো চল্লিশ মেগাওয়াটে। গ্যাসভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের সক্ষমতা বারো হাজার তিনশো তেত্রিশ মেগাওয়াট, গড়ে উৎপাদন রয়েছে পাঁচ হাজার মেগাওয়াট। নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের পরিকল্পনাকে স্বাগত জানালো যুক্তরাষ্ট্র। ডি এইট সম্মেলনের উদ্বোধনী ভাষণে প্রধান উপদেষ্টা, কর্মক্ষেত্রে পরিবর্তনশীলতার আলোকে শিক্ষার অবস্থান পুনর্নির্ধারণ করতে হবে। ভার্চুয়ালি বক্তব্যে তারেক রহমান, দেশের দুর্বল সরকার থাকলে অনেকেই লুটপাট করতে পারে। যুগান্তরের শিরোনাম, বাংলাদেশ ভারত নৌযান চলাচল ট্রান্সশিপমেন্ট চুক্তির দুর্বলতা খতিয়ে দেখছে সরকার। দুটি চুক্তি ও এসপিও মূল্যায়ন করে মতামত দিতে বিভিন্ন প্রতিষ্ঠানকে নৌ মন্ত্রণালয়ের চিঠি। পরবর্তী করণীয় নির্ধারণে শিগগিরই আন্তঃমন্ত্রণালয় বৈঠক। কেরানীগঞ্জে ব্যাংকে ডাকাতের হানা, চার ঘন্টা পর তিন জনের আত্মসমর্পণ। এই ছিল এক নজরে আজকের পত্রিকার শিরোনাম। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ দুপুর বারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।